তো বন্ধুরা, এর আগের পার্টে দেখেছিলে যে আমি সিনেমা হলেতে গিয়ে টিকিট না পাওয়াতে আবার বাড়িতে চলে যাই। ও আজকে তো আমি টিকিট পেলাম না, যাই কালকে আবার গিয়ে দেখবো।
The next day.
ও আজকে খুব তাড়াতাড়ি ওখানে যেতে হবে, নয়তো কালকের মতো আবার আজকেও টিকিট পাবো না। ওকে তো ফাইনালি চলে এসেছি, এবার ওই টিকিটওয়ালার সাথে আগে কথাটা বলে নেই। কি রে, তাড়াতাড়ি আমার জন্য একটা টিকিট নিয়ে আয় তো, আমি একটা ভালো সিট দেখে বসবো, তাড়াতাড়ি যা।
আরে দুরু মিয়া, আজকেও পুরো হল ভর্তি হয়ে গেছে, আপনি এখন আর টিকিট পাবেন না, আপনি এখন বাড়িতে চলে যেতে পারেন।
কি আজকেও টিকিট নেই? আমার যে এখন কি রাগ হইতেছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমি বাড়িতে চলে গেলাম, কিন্তু কালকে এসে জানি আমি ঠিক টিকিটটা পেয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, সেটা কালকে দেখা যাবে, এখন আপনি চলে যান।
বন্ধুরা আজকেও আমি টিকিটটা পেলাম না, ওহ ব্যাড লাক। ঠিক আছে, কালকে আমি আবার আসবো।
The next day.
বন্ধুরা আজকেও আমি এই সিনেমা হলে সিনেমা দেখতে এসেছিলাম, কিন্তু আজকে এসেও আমি টিকিটটা পেলাম না, এজন্য আমার খুব রাগ হচ্ছিল। এতদিন শুধু আমি এই হলের সামনে এসে একদিনও মুভি দেখতে পারলাম না, এজন্য আমার খুব রাগ যখন হচ্ছিল তখন আমি একটা বরং কাজ করি। আর সেই কাজটা কি জানো বন্ধুরা? হ্যাঁ, কাজটা অবশ্যই তোমরা জানবে, তবে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তারপর বলছি। এখন আমি সোজা চলে যাবো পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে গিয়ে যে এই ট্যাঙ্কটা দেখতেছো, এই ট্যাঙ্কটা নিয়ে আমি চলে যাবো সেই সিনেমা হলের কাছে। আর এই ট্যাঙ্কটা নিয়ে আমি সিনেমা হলের কাছে কেন যাবো জানো? কারণ আমি মোট 3 দিন ওখানে গিয়ে খালি হাতে ফিরে এসেছি, মানে আমাকে টিকিট দেয়নি, এজন্য ওদের সিনেমা হলটাই পুরো আমি উড়িয়ে দেবো। দেখো এখন শুধু আমি কামান মারতেই থাকবো, মারতেই থাকবো, যতক্ষণ না পর্যন্ত এটা ভেঙে যায়। তো আমি এখন কামান মারতে থাকি, আর তোমরা এই ভিডিওটা নিচে ক্লিক করে দেখে আসো।